রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। ভগবান তোমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই কামনা করি। ভগবান সবাইকে সব সময় ভালো রাখুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। এই ভিডিওটা ছিল বিয়ের কিছুদিন পরের ভিডিও। বিয়ের পর কিন্তু আমার ডুগ্গু বাবার এক্সাম শুরু হয়ে গিয়েছিল। তো আজকে ছিল লাস্ট এক্সাম, তো সে আর কি এক্সাম দিতে চলে যাচ্ছে। তো তোমাদের সঙ্গে কিন্তু আমি রোজ ভিডিও শেয়ার করি না, একদিন পর পর করি, কিন্তু মিডিলে বেশ কয়েকদিন আমার কিন্তু মিস হয়ে গিয়েছিল। তার কারণটা কিন্তু আমি বলিনি, কিন্তু আজকে তোমাদের সঙ্গে বলবো, শেয়ার করব। তো আমি যখন এই ভিডিওটা এডিটিং করছি না, তো এই সময়টাতে কিন্তু আমার বাবা মা আমার ঘরে, তো তারা তো বিয়েতে এসেছিল, আমার বাবা মা দুজনেই, তোমরাও দেখেছিলে সেই আমার কাকাদের বাড়িতে।
বিয়ের থেকে যাওয়ার পরেই মায়ে ফোনে বলতো আর কি, তোর বাবাটার শরীরটা ভালো না রে কয়টা দিন ধরে। তো আমি বললাম ডাক্তার দেখাও। তো ডিফুতে দুই তিনটা ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু ঠিক হলো না। তো হঠাৎ করে সেদিনকের আর কি এই ঘটনাটা ঘটে গেল।
প্রেশার স্ট্রোক হয়ে সেই বাথরুমে পড়ে গিয়েছিল, একদম বিয়ের থেকে আসার পরেই দু চার দিনের মধ্যের ঘটনা এটা। তো বাবা যখন স্ট্রোক হয়ে বাথরুমে পড়ে গিয়েছিল না, মা আর কি বাবাকে নিয়ে পটাপট করে গাড়ি ভাড়া করে সেই হুজাইয়ে চলে আসলো। যেহেতু দাদাও ঘরে নেই, তখন মা আমাকে খুব সকালবেলা, যেদিনকার ঘটনা ছিল আর কি এটা, খুব সকাল সকাল মা আমাকে ফোন করে এই কথাটা বলল। তো আমি তো মানে একদম মানে মাটিতে পড়ে গেলাম যে কি বললো এটা। তো এখন যদি আমি মার সামনে যদি আমি নিজে কমজোর হয়ে যাই, তাহলে তো মা আরও কমজোর হয়ে যাবে, কারণ মাও সুগারের পেশেন্ট, পট করে মাথা ঘুরে পড়ে যায়। তো মাকে সাহস করে বললাম যে মা তুমি যেমনি হোক গাড়ি ভাড়া করে হুজাইয়ে চলে আসো, পরের ব্যবস্থা করা যাবে। তো ওই আর কি একদম সকাল নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে বাবাকে নিয়ে চলে আসলো। তো ততক্ষণে কিন্তু বাবার হুঁশ চলে এসেছিল। তো আসার সঙ্গে সঙ্গে বাবাকে ডাক্তার দেখানো হলো।
তো প্রথমে তো ভেবেছিলাম যদি এখানে কাজ না হয় হয়তো গুয়াহাটি নিয়ে যাব। তো বাবা বলল কি গুয়াহাটি যাব না, এখানেই ডাক্তার দেখাও, কারণ বাবা তখন যেহেতু হোশ ছিল তো ডাক্তার দেখানো হলো। তো বাবার বুকে ব্যথারও প্রবলেম ছিল সেই বিয়ের থেকে যাওয়ার পর। তারপর ডাক্তারকে এইসব খুলে বলা হলো, তো ডাক্তারে বলল ঠিক আছে এমআরআই করাতে হবে। তো সেদিনকা তো আর এমআরআই করানো হলো না, তো পরের দিন নিয়ে বাবাকে এমআরআই করানো হলো। তো বাবাই বলল যে আমি চোখের ডাক্তারটাও দেখাবো, তো চোখের ডাক্তারও দেখানো হলো। তো এমআরআইয়ের রিপোর্ট আর কি আজকের এই দিনটাতে আসলো, যেদিনকে আমি ভিডিওটা ভিডিওটা আর কি এডিটিং করছি। তো রিপোর্ট ভালোই এসেছে, এমন কোনো কিছু ব্যাপার না বলতে গেলে, মানে সেই প্রেশারেই স্ট্রোক হয়েছিল বাবার, কারণ প্রচণ্ড মাত্রা এনি টাইম প্রেশারটা পুরো হাই থাকে, তো বাবাকে অনেক অনেক আর কি বেছে বেছে চলতে হবে। তো এমআরআই রিপোর্টে তেমন কিছু মানে বের হয়নি আর কি, তো তারপরেই নিশ্চিন্ত হলাম। তো আমি কিন্তু প্রথমের ভিডিওগুলো এডিটিং করে রেখেছিলাম বলেই তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি, না হলে হয়তো আমার শেয়ার করতে পারতাম না ভিডিওগুলো। তো আজকে যখন শুনলাম রিপোর্টের কথা, তো ভাবলাম যে না আজকে এই ভিডিওটা আমি শেয়ার করব। তো বাবা যখন এসেছিল তখন কিন্তু আমি কোনো ভিডিওই করিনি, কারণ তখন আমার নিজেরই হোশ ঠিক ছিল না, কারণ কি করে বাবাকে ভালো করতে পারবো, সুস্থ করতে পারবো সেটা নিয়েই অনেক ব্যস্ত ছিলাম। আর সবের আগে বাবা মা, তারপরে সমস্ত কিছু, তাই না? তো এমন কিছু কি কোনো কিছুই আমি ভিডিও করিনি যে মা বাবা থাকা অবস্থায় আমাদের ঘরে। আর এটা তো বিয়ের দুদিন পরের ভিডিও, তো এটা এটাও শেয়ার করছি ভিডিওটা, আর তোমাদের সঙ্গে মানে ঘটনাগুলো আর কি আজকে বললাম। তো এখন আপাতত বাবা ভালোই আছে, সুস্থ আছে। তো ভগবানেরই হয়তো দয়া, মানুষটা পড়ে যাওয়ার পরেও যে সুস্থ হয়ে উঠেছে। অনেক অনেক ঠাকুরের কাছে মানে প্রার্থনাও করেছি যে বাবা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়। তো আজকে ছ সাত দিন হয়ে গেছে বাবা মা আমাদের ঘরে। তো যেহেতু বাড়িতেও ছিলাম না কয়েকদিন, একদমই বাড়িঘরের অবস্থা পুরোটাই খারাপ হয়ে গিয়েছিল, মানে পরিষ্কার করা তো হয়নি, তার উপরে ছিল প্রচুর বৃষ্টি, একদম চারোদিকটা শ্যাওলা শ্যাওলা পড়ে গেছে, বাড়িঘরও পরিষ্কার করা হচ্ছে না।
কাকার বিয়েতে ছিলাম, আর কাকার বিয়ের থেকে আসার পরে তো সেই ঘটনা ঘটে গেল, আর বাবাকে নিয়ে আর কি পুরোটাই ব্যস্ত ছিলাম। তো এখন আবার এখন থেকে চেষ্টা করব আর কি যাতে একদিন পর পরই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারি, কারণ তোমাদেরকেও সব কিছু আমার জানাতে হবে, কারণ তোমরা যেহেতু আমার এই ছোট্ট পরিবারের সদস্য, তাই না? তোমাদের সঙ্গে শেয়ার না করলেও আমার ভালো লাগবে না। তো সবাই আর কি আমার বাবার জন্য প্রে করো যাতে আমার বাবা আরও সুস্থ হয়ে যায়, কারণ বাবা এখনও সেই ভালোভাবে আর কি
সুস্থ হতে পারেনি, এখনও মাথা ঘুরায়। তো তার জন্যই আর কি আমাদের ঘরে বললাম যে কিছুদিন আমাদের ঘরেই থাকতে হবে। আর তার উপর দিয়ে ছিল ডুগ্গু পাপার এক্সাম, এদিকে এক্সাম এদিকে বাবাকে নিয়ে দৌড়াদৌড়ি, বুঝতে পারলে তো কেমন একটা পরিস্থিতির মধ্যে ছিলাম আমরা সবাই। তো এটাই আর কি, মনটা ভীষণ খারাপ। তো এখন বাবাকে নিয়েই পুরো ব্যস্ততেই আছি। তো বাবাকে সুস্থ করে তুলতে পারলে নিজের মনটাও ভালো লাগবে। তো যাই হোক, ঘরের সমস্ত কাজকর্মও করলাম একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ারও করলাম, আর এদিকে ঘটনাগুলাও তোমাদের সঙ্গে বললাম। তোমরা হয়তো মনে মনে ভাববে যে ভিডিও তো আমি ঠিকই আপলোড করেছি, দুদিন হোক আর চার দিন হোক, ভিডিও হয়তো আপলোড করতে পারতাম না যদি এডিটিং করা না থাকতো। এডিটিং করা ছিল বলেই আমি আপলোড করতে পেরেছি, তার উপরেও কিন্তু আমার মিস হয়ে গিয়েছিল, তাও তোমাদেরকে জানাইনি। কিন্তু আজকে ভাবলাম যে না, আজকের দিনটাতে তোমাদেরকে জানিয়ে দিই। তো যাই হোক, আশা করি আজকের ব্লগটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর তোমরা সবাই কিন্তু এখন গরম পড়েছে, লেবুর শরবত করে হলেও ঘরে খাবে কিন্তু, কারণ সবারই এখন পেট গরম হয়ে যায় পট করে। আর প্রেশার তো এটা একটা একদম কমন ব্যাপার হয়ে গেছে, ঘরে ঘরে প্রেশারের প্রবলেম। তো এদিকে কিন্তু ডুগু পাপারও এক্সাম শেষ হয়ে গেছে। তো এখন যেহেতু ডুগু পাপারও এক্সাম শেষ, তো বাবাকে হয়তো একটু বেশি করে যত্ন করতে পারবো। আরও দু চার দিন রাখার চেষ্টা করব, কারণ বাবারও দোকান বন্ধ হচ্ছে। কিন্তু এখন দোকান তো আর বড় বললে হবে না, নিজের শরীরটা আগে বড়, তাই না? তো এই আর কি। তো আজকে কাজকর্মের সাথে সাথে তোমাদেরকে এই ঘটনাটাও বললাম। তো চেষ্টা করব যাতে তোমাদের সঙ্গে সামনে সব কিছুই শেয়ার করতে পারি। হ্যাঁ, বাবা যখন এসেছিলো তখন হয়তো আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ তখন মাথাটা একদম খারাপ ছিল। আর কিভাবেই বা করি বলো তো, তখন তো বাবাটা চোখের সামনে ছিল, বাবাকে কিভাবে সুস্থ করব তখন এটাতেই, এটার টেনশনই করছিলাম এনি টাইম। মাও অনেক কান্নাকাটি করতো, তো মাকেও মানে সাহস দিতাম, মনে মনে তো ঠিক নিজেও কেঁদেছি, কিন্তু এখন যখন বাবা একটু সুস্থ আছে মনটাও ভালো লাগে। তো আজকের মতো সবাইকে রাধে রাধে, সবাই সুস্থ থেকো।